এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
লক্ষ্যকণ্ঠে একটাই স্বর, লক্ষ্যকণ্ঠে একটাই স্বর, বারুইপুর জুড়ে একটাই স্বর, বারুইপুর জুড়ে একটাই স্বর। দর্শকদের বিরুদ্ধে, দর্শকদের বিরুদ্ধে আরজিকরের তিলোত্তমার খুন হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও। দর্শকদের চামড়া নাটক ছেড়ে বিচার করো।
শনিবার রাতে বৃষ্টিকে উপেক্ষা করে বারুইপুরবাসী আর জি কর কাণ্ডের প্রতিবাদে আবার পথে নামলো, সেই চিত্রই খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।